হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? এখন শুভ দুপুর বন্ধুরা। আর আমি ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে? তো ওখানে মা, আমার হাজব্যান্ড সবাই একটু কাজ করছে, রুমে একটু কাজ করছে। আমার মেয়ে কি করছে একটু দেখো, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো বলেই আমি ভিডিওটা করলাম, জাস্ট দেখো একবার। মাম্মা কি করছো? জল ঘাটছো? দেখো পুরো ভিজে গেছে, কোন সকালে স্নান করেছে, এখন অবস্থাটা দেখো। আর এদিকে জল পড়ছে, আমার মেয়ে এইটা কাজ করছে, আমি ভিডিও বানাচ্ছিলাম। মাম্মা জল মাখছো? চলে এসো, চলে এসো, আর জল ঘাঁটতে হবে না, আসো। ও কথা শুনবে না, ও এখন জল ঘাঁটবে। দেখো এরকম করে জল চালিয়ে দিয়েছে, ও নিজেই চালিয়েছে, ঠিক আছে? জলটা অফ ছিল, জলের কলটা অফ করো বেটা। ও মামা এদিকে তাকাও, হ্যাঁ অফ করে দাও, দেখি অফ করতে পারো? অফ করো, অফ করো জলের। ও অফ করবে না, এরকম জল পড়বে, দেখো এরকম। হ্যাঁ ওটা কি করছো? এটা জল দিয়ে কি করছো? কি করছো? তেতে করছো? আচ্ছা এই দে আমার মিষ্টি মাটা। ও মা জল ঘেঁটো না, চলো জামাটা ছেড়ে দেবো, তো সর্দি লেগে যাবে। তো বন্ধুরা বুঝতে পারছো অবস্থা, মানে দুটো যে ভিডিও করব তাও শান্তি নেই। আমি এদিকে দেখছি আমার মেয়ে পুরো জল ঘাঁটছে, জানো তো, আর ভাল লাগছে না, আর পারা যাচ্ছে না। আর কি গরম, গরমের মধ্যে ভিডিও বানাচ্ছিলাম পুরো রোদে, দেখো না চোখে টোখে জল চলে, চারদিকে পুরো ঘেমে গেছি একেবারে।